সত্যি করে জবাব দেবেন আমি শুধু ইসলামের জন্য জিজ্ঞেস করতেছি যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই এখনো রাতের বাজে সাড়ে এগারোটা যারা যারা আজকে ঈশান নামাজ এখনো পড়েন নাই তারা তারা হাত তোলেন না কেউ কারো দিকে তাকায়েন না সবাই নিচের দিকে নিচের দিকে তাকেন নামান ওল্লাহি যা আমি দেখছি আমি স্টেজ থেকে যা দেখছি এরা যা দেখছে তা যদি আপনারা সামনের যারা আছেন দেখতে লজ্জায় মাথা নত হয়ে যেত এ হচ্ছে আমাদের ইসলাম এ হচ্ছে আমাদের ইসলাম বাবার লজ্জা করে না তার ছেলে বেনামাজি শ্বশুরের লজ্জা করে না তার মেয়ের জামাই বেনামাজি মেয়ের জামাই লজ্জা করে না শ্বশুর বেনামাজি বড় ভাইয়ের লজ্জা করে না ছোট ভাই বেনামাজি ছোট ভাই সমাজের চেয়ারম্যান মেম্বার নামাজ চলা অবস্থায় তার জনগণের সামনে সে বেনামাজি অবস্থায় বসে থাকে অথচ সে জনপ্রতিনিধি বিচারকের লজ্জা করে না সম্মানজনক জায়গা থেকে সে বেনামাজি বিবাহের মধ্যে দোষের মধ্যে আসে না যে ছেলে নামাজ পড়ে না এখানে বিবাহ দেওয়া যাবে না এটা দোষের মধ্যে পড়ে না এদেশে ব্যবসা বাণিজ্যের পার্টনারশিপ করার জন্য চাকরি বাকরি করার জন্য সলাতি ছেলেকে গুরুত্ব দেওয়া হয় না কারণ এদেশের মানুষ বলে বোরখার ভিতরে শয়তান বেশি নামাজেরই বেশি খারাপ ও নিজে নামাজ আদায় করে না তো এই জন্য এটা বলে অথচ ও জানে না খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার খারাপ আমরা সবাই মুশরিক ও গুনাহাগার এটা এক বিষয় ও গুনাহাগার এটা আরেক বিষয় ওকে আমরা বাংলা ভাষায় বয়ান করে বুঝাইতে এখন পর্যন্ত সক্ষম হইনি গুনাহাগার মুসলমান আর গুনাহাগার মুশরিক দুটার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে গুনাহাগার মুসলমান আল্লাহ শাস্তি দিবে অথবা শাস্তি দিবে না ক্ষমা করবে কার ইচ্ছা ইচ্ছা জান্নাতে যাবে শাস্তি পেয়ে হলো যাবে আর বেঈমান গুনাহগার কাফের গুনাহগার মুশরিক গুনাহগার ওর জান্নাতে যাওয়ার কোনো অবকাশ কোনো অবকাশ নেই সালাত নামাজ যে মধ্যখানের অন্তরায় নামাজ যে মধ্যখানের অন্তরায় এটা ওকে আমরা বুঝাইতে ব্যর্থ হয়েছি ও সালাতকে সাপ্তাহিক অনুষ্ঠানে পরিণত করেছে ও করেছে কারণ জুমায় জায়গা দেওয়া যায় না। ফজরের জন্য পরিকল্পনা পরিকল্পনাকারীর উপর আমি জামশেদ মজুমদার বলি সেই মনি লজ্জা লজ্জা পাও তুমি আমি ব্যক্তিগত বলি লজ্জা পাওয়া উচিত তোমার পাস্তালা মসজিদ তুমি ফজর জোহর আসর মাদুরেব এসা পাঁচ অক্ত নামাজের পরিকল্পনা করে করি শুধু জুমার নামাজ কি পরিকল্পনা করে করেছ তুমি সরাতুল জুমাকে সাপ্তাহিক অনুষ্ঠান রীতির আওয়াজে পরিণত করেছ তুমি সরাতকে সপ্তাহের এক ওয়াক্তে গিয়ে ঠেকিয়েছ সরাত মুসলমান ও কাফের মধ্যে পার্থক্য বুঝাইতে অক্ষম হয়েছে তুমি মসজিদের সভাপতি তুমি নিজেই তো সরাত আদায় করো সত্যি কথা বলেন যারা নামাজ পড়েন নাই তারা তো পড়েন নাই যারা নামাজ পড়েন তারা একটু হাত তোলেন তো পড়েন আচ্ছা বলেন তো ট্রাইলস কি আপনার জন্য জরুরি নামাজ পড়ার জন্য ফ্যান এসি যারা করে এত দরকার না মানে হলে ভালো গরম লাগে ফ্যান চললে বাতাস লাগবে নাহলে ঘামা যাবে একটু কিন্তু কার্পেট হলে ভালো নাহলে ওই যে সিরামিক শক্ত অথবা ফ্লোর শক্ত এ হাঁটু অথবা ওই যে পায়ের এটাকে কি বলেন ভাই পায়ের যে নাম কি বলেন সরি টাকনু তো টাকনু এই হাড় ডিট নালে কালো হয়ে যাবে ফ্লোর এই তো একটু ব্যথা লাগবে দীর্ঘদিন নামাজ পড়লে আস্তে আস্তে কালো হয়ে যাবে এটা ওই চাপ খেয়ে কি এই তো আর কি কার্পেট দিলে একটু আরাম লাগে সরাতা দায়কে আরে কি কার্পেটের অপেক্ষা করে ফ্যানের অপেক্ষা করে শীত গরম বোঝেও বোঝে না কার জন্য এই সুন্দর না কার জন্য এই সুন্দর সুন্দর মসজিদ গুলো বানিয়ে রাখেন শুধু জুমার সরাতা দায়িত করার জন্য মুসলিমদের টাকা অপচয় করা ছাড়া কিচ্ছু না বানান বানান আল্লাহ তৌফিক এক সময় ভরে যাবে ইনশাআল্লাহ ভরে যাবে ইনশাআল্লাহ কারণ দিন অনেকের কাছে স্পষ্ট এখন মাসা আল্লাহ আমি এতটুকু বলতে পারি আজকের দিনের মুরব্বীরা আজকের দিনের যুবকদের অনেক ভুল দেখে এগুলো হচ্ছে টেকনোলজি মানে ওদেরকে দ্রুত করে দিছে ওদেরকে কি করে দিছে ফাস্ট করে দিছে এছাড়া মুরব্বীদেরকে যদি আমি বলি বুকে হাত দিয়ে সত্য কথা বলেন তো আপনার যুগের যেই জোয়ান পোলাপান ছিল এখনকার যুগের পোলাপান কি অনেকেই দাঁড়িয়ে রাখে না বলবে যে হ্যাঁ আগের তুলনায় এখন অনেক বেশি রাখে এখন অনেক ছেলে পেলে অনেক পয়সাওয়ালার ছেলে পেলে অনেক স্মার্ট ঘরের ছেলে পেলে অনেক জেনারেল ছেলে পেলে পাঁচ উক্ত নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে মাসা এরকম আছে এখন এখন অনেক মানুষ দিন শিখতে চায় একটা সময় মাহফিরে এত মানুষ এটা কল্পনা করা যেত কল্পনা করা যেত মুরব্বীরা যারা আছেন করা যেত না এখন মানুষ চায় আমি আমার বক্তব্য তেত্রিশ হয়ে গেছে যেহেতু আপনার বিরক্ত হন নাই আমি আর সাত থেকে আট মিনিট কথা বলে যাব আমি আপনাদের অনুরোধ করব আমি সেই দূর থেকে আসছি অনেক দূর থেকে আসছি আমার এই আশা আপনি আস্থা রাখেন আমি আল্লাহর কাছে অতটুকু কামনা করি আমি আল্লাহর কাছে বলে যে ইয়া আল্লাহ যেহেতু আমি যদি কাউকে কিছু শিখাই সে যদি আমার থেকে শিখে এটা আমল করে সে যতটুকু পাবে তার থেকে কমবে না আমাকে তুমি অতটুকু দিবা সেজন্য আমি আল্লাহ কাছে করি আল্লাহ আমি যা শিখাই মানুষকে তুমি তার শিখে মানার তৌফিক দান করো এবং আমাকেও তা পালন করার সর্বোচ্চ তৌফিক দান করো ছয় থেকে সাত মিনিট বা দশ মিনিট কথা বলবো মনোযোগ দিয়ে শোনেন দেখেন আপনার জীবন পরিবর্তন হয় কিনা যদি এতে না হয় আপনি চেষ্টা করিন যাতে এল অর্জন করার চেষ্টা করিন যাতে আপনার জীবনটা পরিবর্তন হয় এলম ছাড়া জীবন পরিবর্তন আসবে No. عن أبي هريرة رضي الله عنه قال أكره شبيعتين مرج بشاطره قل بسم الله سبحان الله سبحان الله, الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم قل اللهم صل على محمد وعلى آل محمد كما صليت

সো আপনি এটা বলছেন আলহামদুলিল্লাহ এরপর বলছে আলহামদুলিল্লাহ থামলা উল মিজান আলহামদুলিল্লাহ বললে কি আমতের মাঠে যে পাল্লা হবে মাপবে গুনাহ এবং নেকি মাপবে আলহামদুলিল্লাহ থামলা উল মিজান আলহামদুলিল্লাহ শব্দটা বললে মিজান ভারী হয়ে যায় সো এই জন্য আলহামদুলিল্লাহ বলা যায় ওই জিকির করাই নাই আর কি শিখাইছি জিকির করে নাই বলো এগুলো করে না ওটা করি নাই আর কি শিখাই দিয়েছি যে সোহান বলিয়েন আসমান জমিনের খালি জায়গা পূর্ণ হবে দিয়ে এবং ওই যে যদি কেউ একবার পড়ে কয়বার কয়বার দশবার রহমত নাজিল হবে কয়বার সরি দশটা রহমত কয়টা দশটা গুনা ক্ষমা হবে মর্যাদা বৃদ্ধি হবে যদি আজকের মাহফিল থেকে যাই বলেন যে কি পেয়েছেন আমি ভাই আপনাকে মুসলমান থাকার মিনিমাম উপায় বলব মানে এর পরে আপনি আর মুসলমান না এরপরে আপনি আর মুমিন না এটা মিনিমাম এটা কি আমি এখন যেটা বলবো এটা হচ্ছে মানে মুসলমান আর মুনাফিক আর মুসলমান মুশরিক আর মুসলমানের মধ্যে পার্থক্যটা দিয়ে যাব আপনাকে এবার আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি মুসলমান হয়ে থাকবেন মমিন হয়ে থাকবেন মোত্তাক হয়ে থাকবেন মুনাফিক মুশরিক হয়ে পৃথিবী থেকে বিদায় নেবেন সিদ্ধান্ত কার আপনাদের যাই হোক